দাঁতের কালো ভাব বা লালচে বা হলদে দাগ যাচ্ছে না বা দাঁত পরিষ্কার হচ্ছে না, ধবধবে দুধের মতন পরিষ্কার হবে দাঁত, বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের দাঁতের কালো ভাব, হলদেটে ভাব খুব সহজে তোমরা দূর করতে পারবে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পারবে। তো সবার প্রথমে অবশ্যই আমি এখানে নিয়েছি রসুন কোয়া। অবশ্যই রসুন কোয়াকে অবশ্যই কিন্তু আমি এটাকে ছাড়িয়ে নিয়েছি। রসুন তো সবার বাড়িতেই থাকে বন্ধুরা। আর এই রসুন কোয়া কীভাবে ব্যবহার করলে তোমাদের দাঁতগুলো ধবধবে ও দুধের মতন পরিষ্কার হবে, অবশ্যই তোমরা পুরো ভিডিওটাই দেখো। তো সবার প্রথমে রসুনগুলোকে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর এখান থেকে রসুনের রসটা তোমাদের যেভাবে সুবিধা হয় তোমরা সেভাবে করে রসুনের রসটা তোমরা বের করে নেবে। আমি অবশ্যই এভাবে ঝাড়ি দিয়ে রসুনের কোয়াগুলোকে এভাবে দেখো করে নিয়ে এর রসটা কিন্তু আমি বের করে নেব। আর তোমাদের যেতে সুবিধা হয় তোমরা চাইলে শিলনোড়াতে বেটেও নিতে পারবে। বেটে নিয়ে এখান থেকে রসুনের রসটা তোমরা বের করে নিতে পারবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এই রেমেডি করে 2 মিনিটে তোমাদের দাঁতের হলদেটে ভাব ও কালো ভাব খুব সহজে তোমরা দূর করে নাও। যা তোমরা এইভাবে করে নাও। আর অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এরপর অবশ্যই বন্ধুরা এখান থেকে আমি রসুনের রসটা আমি বের করে নেব। বন্ধুরা তোমরা অনেক কিছু করেছো, অনেক রেমেডি করেছো বা অনেক কিছু খরচা করছো, বাড়িতে বসে এই রেমেডি তোমরা একবার করো, একবার করলেই তোমরা বুঝতে পারবে কতটা পরিমাণে তোমাদের দাঁতগুলো পরিষ্কার হবে এবং দেখবে পুরো দাঁতগুলো পুরো চকচকে হবে। দাঁতের যে হলুদ হলুদ ভাবটা বা কালচে ভাব সেটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। দেখো রসটা আমি বের করে নিয়েছি। আর এর সঙ্গে অবশ্যই বন্ধুরা একটা কটন প্যাড অথবা পরিষ্কার গজ কাপড় হলেও হবে, যা এভাবে যে রসটার মধ্যে ভালো করে চুবিয়ে এইভাবে রেখে দাও। এটা হচ্ছে বন্ধুরা সেকেন্ড আরেকটা স্টেপ তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা ফিটকিরি। হ্যাঁ বন্ধুরা, তো অবশ্যই তোমাদের দেখাচ্ছি ফিটকিরি কিন্তু আমাদের স্কিনে যেখানে ব্যবহার করে না কেন অবশ্যই ফিটকিরি কিন্তু একটা অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে। ফিটকিরি বেশি দাম নেবে না, দেখবে অত বড় ফিটকিরি নিতে হয়তো তোমাদের 10 টাকা হলেই হয়ে যাবে। এই 10 টাকার ফিটকিরি দেখবে তোমাদের পুরোটাও কিন্তু লাগবে না, এটা অনেকদিন দেখে বা বাড়িতে রেখেও তোমরা ব্যবহার করতে পারবে। সবার প্রথমে অবশ্যই এটাকে একটু বেটে নাও। ফিটকিরি তোমরা যতই বাটো না কেন দেখবে হালকা গোটা গোটা, তো তোমাদের ওটা ব্যবহার করতে কিন্তু অসুবিধা হবে। অবশ্যই কিন্তু তোমরা যতই করো না এটা মিহি পেস্ট হবে না। তো তোমরা এইভাবে করে এটাকে বেটে নাও। তো তোমাদের দেখাচ্ছি, আমি বেটেছি, তোমাদের দেখাচ্ছি, দেখবে গোটা গোটা ভাব আছে। তো এটা এই গোটা গোটা ভাব আর এটাকে মিহি করার জন্য অবশ্যই তোমরা কড়াই বা পরিষ্কার কোনো তাওয়া বা যাই হোক পরিষ্কার নিলেই হবে। তার মধ্যে এটা তোমরা ফিটকিরিটাকে দিয়ে দাও। ফিটকিরির ওপরে যে হালকা জল জল ভাব না, ওটা দেখবে। এরপর তোমরা এভাবে নাড়তে থাকবে, দেখবে কিছুক্ষণ পরে এটা শুকনো হয়ে যাবে। তারপর যা খুন্তির সাহায্যে তোমরা এইভাবে ঘষে ঘষে নেবে, দেখবে খুব সহজে কিন্তু এটা উঠে যাবে। দেখতে পাচ্ছ এটা কিন্তু খুব সুন্দর মিহি হয়ে গেছে। আর এটা কিন্তু তোমাদের ব্যবহার করতে খুব সুবিধা হবে। কিন্তু যখন তোমরা এইভাবে ফিটকিরি ডাইরেক্ট তোমরা বেটে ব্যবহার করবে, ওটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে না, হালকা গোটা গোটা ভাব থাকবে। অবশ্যই তোমরা ফিটকিরিকে এইভাবে করে ব্যবহার করবে, ডাইরেক্ট কখনো তোমরা ব্যবহার করবে না। আর তোমাদের দেখা যায় জাস্ট একটু করলে দেখবে খুব সুন্দর পাউডার আর খুব সুন্দর মিহি হয়ে গেছে। এটা অবশ্যই তোমাদের ব্যবহার করতে তোমাদের সুবিধা হবে। তোমরা রোজ একবার করে এটা তোমরা ব্যবহার করো ব্রাশ করার সময় বা তোমাদের যখন প্রয়োজন বোধ তোমরা তখনই ব্যবহার করো, বেশি ঝামেলা নয়। আর বেশি তোমরা দেখতে পেলে এটা করতে তোমাদের কোনো খরচাই হবে না। জাস্ট তোমরা এইভাবে করে ফিটকিরিটাকে খুব সুন্দর করে মিহি একটা পেস্ট বা পাউডার রেডি হয়ে যাবে। এরপর জল দিয়ে দেবে, আর জল দিয়ে এটাকে মিশিয়ে নাও। মিশিয়ে নেওয়ার পর দাঁতের মধ্যে এইভাবে যেভাবে তোমরা ব্রাশ করে হাতের সাহায্যে তোমরা এইভাবে করে লাগিয়ে নাও। এতে দেখবে তোমাদের দাঁতটাও পরিষ্কার হবে, দাঁতের যে কালো ভাব, হলুদ হলুদ ভাব। আর অথচ বন্ধুরা তোমরা তো সবাই জানো ফিটকিরি কিন্তু আমাদের অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে। যা দেখবে যাদের দাঁতে সাইডে বা দেখবে ব্লাড পড়ে বা রক্ত পড়ে, সেটা কিন্তু ফিটকিরি ব্যবহার কিন্তু একটা অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ দেবে। এরপর দেখবে তোমরা 4 থেকে 5 মিনিট পর তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নাও, দেখবে পুরো পরিষ্কার হয়ে যাবে। আর এরপর আমরা যে রসুনের রসটা রেখেছিলাম, তো দেখে বাচ্চাদের দাঁতে পোকা হয়, পোকার সমস্যা বা দাঁত পরিষ্কার হয় না বা দাঁতের মধ্যে পোকা, অবশ্যই এইভাবে করে নিয়ে যা দাঁতের মধ্যে চেপে রেখে দেবে 1 থেকে 2 মিনিট, দেখবে দাঁতের মধ্যে পোকাটাও কিন্তু হবে না।